আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য AghaNoor-এর রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। আজকে একটা অফার থাকবে, এগুলো 3 থেকে ৩,৫০০ টাকা লাগবে সেরকম রেঞ্জের। আজকে আপনাদের জন্য সফট ক্র্যাপ সিল্কের উপরে এগুলো প্রত্যেকটা হচ্ছে রেডিমেড টু পিসের কালেকশন। তো প্রাইসটা ধামাকা প্রাইসে আজকে থাকবে আপনাদের জন্য। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিব। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। প্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা রেডিমেড 4 পিস, 2 পিস না, এটা সম্পূর্ণ হচ্ছে রেডিমেড 4 পিসের কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ AghaNoor-এর থাকবে এবং সুতার কাজগুলো দেখুন অনেক সুন্দর করে কিন্তু কাজগুলো করা থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, এটা বর্ডার লাইন থাকবে। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে পশমিনি স্টাইলে সুতোর কাজ করা, এগুলো সম্পূর্ণ পশমিনি স্টাইলে সুতোর কাজ করা। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, এটা স্লিভস থাকবে, ভিতরে ইনার অ্যাড করা আছে। আর এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। এগুলোর সাইজ থাকবে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পাবেন। আর এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাঁথা স্টিচের কাজটা পাবো, একেবারে কিন্তু কাশ্মীরি যে কাঁথাগুলো আছে, শালগুলো আছে, সেম স্টাইলে কিন্তু কাজ করা হয়েছে। ফিনিশিং কাজ পাবেন আপনারা। প্রাইসটা অনেক বেশি রিজনেবল পেয়ে যাবেন আপনারা। এবং এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য AghaNoor-এর রেডিমেড 4 পিসের কালেকশন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় দোপাট্টা থাকবে। এবং প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1500 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1500 টাকা করে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসটাও থাকবে 1500 টাকা। নিচের পার্টটা কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, এই সাইডটাতে কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে। এটা হচ্ছে মাঝখানের প্যানেলের কাজ এবং কাজগুলো অনেক অনেক বেশি প্রিমিয়াম থাকবে, সিকোয়েন্সেরও কাজ রয়েছে। টোটাল একটা 4 পিসের কালেকশন 1500 টাকা, অনেক সুন্দর থাকবে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। যেটা হচ্ছে বটল গ্রিন কালারটা থাকবে, কালারটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। একেবারে হচ্ছে চমৎকার চমৎকার কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচের পাড় থাকবে আর সম্পূর্ণটার মধ্যে কাজ করা। এটা ক্রেপ সিল্কের মধ্যে থাকছে, টোটালি 4 পিস। এই ড্রেসটা টোটালি হচ্ছে আপনাদের জন্য 4 পিসের সেট, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এই যে এটা সুন্দর, এটা অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা, চমৎকার প্যাটার্নে কাজ করা, মাত্র 1500 টাকা। এখন আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে মিষ্টি অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে মিষ্টি রেড কালারের মধ্যে থাকবে। AghaNoor-এর এগুলো হচ্ছে প্রত্যেকটা রেডিমেড 4 পিসের কালেকশন এবং কাজের ধরনগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ কাশ্মীরি সুতোর কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাশ্মীরি সুতোর কাজ করা, অনেক নাইস থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দেবো, 5টা কালার দেখাবো আজকে। এগুলো সব আপনাদের জন্য নতুন চলে আসছে, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশনটা আমরা 1500 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এখন আপনাদেরকে হচ্ছে অ্যাশ কালারটা দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে।
যেটা হচ্ছে অ্যাশের মধ্যে থাকবে মাত্র ১৫০০ টাকা। সেরকম সুন্দর কালেকশন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু অর্ডার করে ফেলবেন। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো এবং দোপাট্টাটার মধ্যেও আমরা চমৎকারভাবে কাজ করা পেয়ে যাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট ডিজাইনার রেডিমেড 2 পিসের 4 পিসের কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।